Hello everyone, welcome back to our new video. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব বেশি পরিমাণে ভালো আছো। আসলে বিষয়টা হচ্ছে কি, আমি গোসল করে উঠে এখানে সে আমার মন ঠান্ডা স্থান কবরস্থানে এখানে বসছি, বাট আজকে কোনো একটা সিঙ্গেলও বাতাস হচ্ছে না। দেখো গাছের অবস্থা, গাছও লড়তেছে না ভালোভাবে, তো আমি নিজে বাতাস পাবো কোথায়? চারিপাশটা দেখো। ওকে, তারপরে এখানে একা বসে আছি নীরবে। ভাবতেছি এখান থেকে সামনে গিয়ে বা দুয়ারের ওদিকে যাব, ওদিকে গিয়ে বসবো, নাহলে বাইজি চাষের দোকানে দোকানে গিয়ে বসবো, ঠিক আছে? তো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। এখানে শেষ করেই বাইজি চাষের দোকানের ওদিকে বা গিবাদের ঘরের ওদিকে যাই, কারণ আমার ভালো লাগতেছে না এখানে আসলে। তো গাইস, তোমার সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করিও, তোমাদের জন্য দোয়া রইল। বাই।